একাধিক অত্যাচার হলো তৃণমূল, আর ঠিক সেই লাইনে হারছে আইএসএফ, সেই লাইনে হারছে আইএসএফ। আমি আইএসএফের বারবার রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বকে লিখিতভাবে অভিযোগ করেছি এবং একাধিক মিটিংয়ে তার প্রশ্ন করেছি এবং আমি আব্বাস Bhaijaan এবং নওশাদ ভাইজানকে চিঠি দিয়েছি, একাধিক কাছে গোড়ায় বসে বলেছি, দাদা দেখুন দলটা করতে এসছে, যারা আইএসএফ করছে তারা কিন্তু মন দিয়ে করছে, প্রাণ দিয়ে করছে, তারা নিজের পকেটের টাকা খরচা করে ঝান্ডা লাগাচ্ছে, পোস্টার লাগাচ্ছে, ফলে সেই মানুষগুলো পর পর অত্যাচারিত হচ্ছে। আজও পর্যন্ত দক্ষিণ 24 পরগনা সহ উত্তর 24 পরগনায় একাধিক মানুষ আমার কাছে কাঁদে, মেদিনীপুরের মানুষ আমার কাছে কাঁদে। আমি যতটা পেরেছি আমার শক্তি মতো তাদের পাশে দাঁড়িয়েছি। তারপরেও একটাই দেখলাম, আমাদের দক্ষিণ 24 পরগনা যাকে দায়িত্ব দিয়েছে, আমি নাম বলে তার প্রভাবিত করতে চাই না, যাকে দায়িত্ব দিয়েছে সে মনে করছে দলটা আমার প্রপার্টি, সে নিজের বিজনেস মনে করেছে, মনে করে মেম্বারশিপ থেকে শুরু করে বিভিন্নভাবে যে সমস্ত কর্ম করে খাচ্ছে এবং সমস্ত জায়গায় সেই একই রকম লবিবাজি শুরু করেছে, সেই গ্রুপবাজি শুরু করেছে। আমি কিন্তু শুধু দুটো দিক দেখেছি, একটা হলো রাজনীতির মধ্যে দিয়ে তার শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান তারা ব্যর্থ হচ্ছে, আরেকটা জায়গা দেখছি রাজনীতির ভাবে নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য মানুষের বিপদে ফেলে দিয়ে তারা আল দিয়ে ঘাস খাচ্ছে, ঘোড়া দিয়ে চলে যেতে চাইছে। তাহলে মানুষকে বাঁচাতে হবে, রাজনীতি করছে মানুষের স্বার্থে, তাহলে মানুষকে বাঁচাতে হবে। মানুষকে বাঁচাতে গেলে একটা শক্তি সম্পন্ন জায়গা থেকে করতে হবে। যদি আপনার থাকার জায়গা না হয়, যদি আমার থাকার জায়গা না হয়, আমি অন্যদের থাকতে দেবো কি করে, তাই না? আমার যদি থাকার না জায়গা না থাকে আমি অন্যদের থাকতে দেবো পারবো? আমার যদি এই ধরুন আমার এই দুজন সিকিউরিটি গার্ড এসছেন, হ্যাঁ, আরও দুজন আছে, তো আমি এদের যদি আমার জায়গা না থাকতো তাহলে এদের থাকতে কোথায় দিতাম? তো এটা তো বুঝে নিতে হবে। হ্যাঁ, আমার না থাকার জায়গা থাকলে আমি লোকে থাকতে দেবো কি করে? এবং আরও একটি কথা আমি জোর দিয়ে বলি, আমরা এরকম সাধারণ গরিব মানুষের থেকে নিয়ে আত্মসাৎ করি না, আমরা পারলে তাদের 2 টাকা হলেও সাহায্য করে দিই। এখানেই বড় তফাৎ। আপনি দেখুন, রাজনীতি করবো পরের কথা, Jadavpur Loksabha কেন্দ্রে 16টা ক্যান্ডিডেট, 16টা ক্যান্ডিডেটের মধ্যে এখানে বেশি চিল্লাচ্ছে যে কন্যাশ্রী করছি, যুবশ্রী করছি, অমুক করছি, তমুক করছি, হ্যান করছি, ত্যান করছি। আমি এক এক করে আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই। সর্বপ্রথমে আমাদের শ্রেষ্ঠকে, আমাদের স্রষ্টাকে, আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন কে? আমি মুসলমান হলে বলবো আমার আল্লাহ, আমি হিন্দু হলে বলবো আমার ভগবান, আমি খ্রিস্টান হলে বলবো আমার গড যিশু, সব বিভিন্ন বলবো, বিভিন্ন দলের তার ধর্মীয় জায়গা বলবে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যা ভারতবর্ষের লজ্জা, সারা পৃথিবী সারা ওয়ার্ল্ডের লজ্জা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কখনো বোরকা পরে, কখনো ঘোমটা দিয়ে তারা মাশাল্লাহ খোদা হাফেজ ইনশাল্লাহ বলে মুসলমানকে দিয়ে মুসলমানকে খুন করাচ্ছে, দলিতকে দিয়ে দলিতকে খুন করাচ্ছে, আদিবাসীকে দিয়ে আদিবাসীদের খুন করাচ্ছে। এত বড় ভয়ঙ্করী রূপধারী বহুরূপী মহিলা আমি মনে হয় সারা পৃথিবী দেখিনি। আমার এই রাজনৈতিক অভিজ্ঞতা এবং সামাজিক অভিজ্ঞতা আমি দেখিনি। এই মমতা ব্যানার্জি কি বললেন কয়েকদিন আগে আপনারাও দেখেছেন, বিভিন্ন চ্যানেল ডেলিগেট করেছে, তিনি বলছেন যে আমি এত উন্নয়ন করেছি, এত উন্নয়ন করছি, রামায়ণের মহাভারত, তিনি বলছেন গীতা, বাইবেল, কোরআন, পুরাণ তারা সব শেষ হয়ে যাবে, আমার এটা শেষ হয়ে যাবে না। তবা তবা আস্তাগফিরুল্লাহ। এটা বড় গুনাহগারির কাজ, বড় বেয়াদবি করেছে। অবিলম্বে ভারতবর্ষে সহ গোটা বাংলা সহ সারা পৃথিবীর মানুষের মনে হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দল বেঁধে ঐক্যবদ্ধভাবে এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে ধিক্ষা কালো দিবস পালন করাটা উচিত, মমতা ব্যানার্জির ক্ষমা পাওয়া উচিত।
প্রথমে একটাই প্রশ্ন করি, ভোটের আগেই, লোকসভা ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দল সমস্ত জায়গাতে প্রচার শুরু করে দিয়েছে, আর সব থেকে শক্তিশালী জায়গা হলো ভাঙড়। তাহলে আপনি ভোটে দাঁড়িয়েছেন যাদবপুরের, আপনি প্রার্থী নির্দলে, ভাঙড়ের মাটিতে কি ভোট প্রচার, এবং শুধু ভাঙড়ে নয় সব জায়গা থেকে আপনার ভোট প্রচার কবে থেকে শুরু করছে?
দেখুন, আমি ভোট প্রচার অনেক আগেই শুরু করতাম। আমার সবার শেষ প্রান্তে গিয়ে আমি 14 তারিখে নমিনেশন করেছি। তারপর নির্বাচন কমিশনের অনেকগুলো নিয়ম আছে, সেই নিয়মে আমরা সমস্ত পেপার সারতে সারতে একটু সময় লেগেছে। আমরা আজকের ধরুন আজ আগামী 22 তারিখ থেকে আমরা শুরু করব বলেছিলাম, আজকের 21 তারিখ না 20 তারিখ, 21 তারিখ, আগামী কালকের থেকে অলরেডি আমরা প্রচার প্রসার শুরু করব। কারণ বিভিন্ন রকম সমস্যা তৈরি করেছেন। এখানে আইএসএফও ভাবছে আমার ভোট চলে যাবে, হোসেন গাজী দাঁড়িয়েছে, সিপিএমও ভাবছে দাঁত কামড়ে লেগেছে আমার ভোট চলে যাবে, তৃণমূল তো অলরেডিভাবেই তারা কাঁদছে। ইতিপূর্বে তৃণমূলের সমস্ত জায়গায় তারা বাড়ি বাড়ি গিয়ে ধুমকানি শুরু করেছে, আমাদের ভোট দিতে হবে, নাহলে উড়ে যাবে, নাহলে পুড়িয়ে দেবে, সব কেড়ে নেবো, মেরে দেবো, নানান রকম তারা অত্যাচার শুরু করেছে। আমার প্রশ্ন কয়েকটি খুব কংক্রিট ক্লিয়ার, Jadavpur Loksabha কেন্দ্রে যারা যারা প্রার্থী হয়েছে, সায়নী ঘোষ বলছে আমি জিতবো। আমি যদি সায়নীর থেকে বলা শুরু করি তাহলে সে তার জীবনযাত্রার কথা যদি আমরা একটু ভাবি, আমি হিন্দু হই, মুসলমান হই, দলিত হই, আমি ওই সায়নী ঘোষকে ভোট দিতে পারি না এবং কোনো ভালো সচেতন নাগরিক সায়নী ঘোষকে ভোট দিতে পারে না। খুব দায়িত্ব নিয়ে বলছি, একটাও মুসলমান যদি সায়নী ঘোষকে ভোট দেয় তাহলে শরিয়ার দৃষ্টান্তে, ইসলাম দৃষ্টান্তে সে কাফের হয়ে যাবে। এই কথাটা কেন বলছি? সায়নী ঘোষের চলচ্চিত্র জগতে তিনি যে অলঙ্গা ল্যাংটা টাকার জন্য যদি একটা মানুষ এরকম ধরনের চলচ্চিত্র অভিনয় করতে পারে এবং তার রাজনীতিতে এসে ফার্স্ট টার্নিংয়ে তার খবর কি, চাকরি চুরি, লক্ষ লক্ষ কোটি টাকা তার দুর্নীতি, ইডি তার ডাকছে। আপনি জানেন তার এফিডেভিট কাগজ যেটা জমা দিয়েছিল, সেই এফিডেভিট কাগজের মধ্যে কখানা কেস আছে? অসংখ্য কেস। তার সত্যটা প্রথম জমা দিতে পারেনি, পরবর্তীকালে উকিল ফুকিল ধরে নানান রকম করে হ্যাঁচা প্যাঁচা করে তারা করেছে। তাহলে একজন মানুষ, আমি লোকসভা ভোটে দাঁড়াচ্ছি, জনগণের সেবা করবো তো পরের কথা, আমি সেবার আগে এসে পর্যন্ত কি করেছি সেটা তো মানুষের ভাবতে হবে। তাহলে ফার্স্ট টাইমে এসে সে ওলঙ্গা, টাকার জন্য অলঙ্গা হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম শর্ট ফিল্ম করেছে, রাজনীতি এসে প্রথম চাকরি চুরির সঙ্গে সে দুর্নীতিতে যুক্ত হয়েছে, তারপরে আবার কি দেখলাম বাড়ি বাড়ি গিয়ে ঠেটিং। ফলে এ জিতলে কি করবে, এই মানুষকে ভোট দেবে কি করে? গেল প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, আমি বলতে চাই যে 16টা প্রার্থী যাদবপুরে হয়েছে, আমি নির্দলে দাঁড়ালাম কেন? তার আরেকটি প্রশ্ন হলো, আমার দক্ষিণ 24 পরগনায় আয়লা, লায়লা, বুলবুলি, আমফান, ইয়াস, লকডাউন একাধিক সমস্যা ঘটেছে। এখানকার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ সকলেই চরম বিপদের সংকটে হয়েছিল। ইভেন দুটো ভয়ঙ্করী ভয়ঙ্করী বন্যা হয়েছিল 2003 সালে আর 2008 সালে। ভয়ঙ্করী বন্যা, যে বন্যায় সমস্ত দক্ষিণ 24 পরগনার সমস্ত চাষিদের ফসল পানির তলায়। একটাও কথা বলুন, সিপিএম 34 বছর ক্ষমতায় ছিল, একটা নেতা ওই সেচের ব্যবস্থা করেছে? একটা তৃণমূলের নেতা করেছে? একটা অন্য নেতা করেছে? আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, দৌড়ে গেছি আলিপুর পাম্প হাউসে, ডায়মন্ড হারবার পাম্প হাউসে, শেষ দপ্তরে, শেষ সল্টলেক ভবনে গিয়ে বললাম জল নিকাশির ব্যবস্থা করবেন কিনা। হাজার হাজার চাষি মাথায় হাত চাপড়াচ্ছে, পানি ও জলের ব্যবস্থা যদি নিকাশির ব্যবস্থা না করেন। পাম্প গিয়ে দেখি 7টা পাম্প হাউস আছে, তো সেখানে দুটো চালু, 5টা বন্ধ। এটা পরিকল্পিতভাবে নেতাদের কাজ ছিল, যত অভাবী হবে, যত বন্যা হবে, যত খরা হবে, যত মানুষের বিপদ বাড়বে, নেতাদের প্রফিটটা বাড়বে, মিডিয়ার সামনে বড় কথা বলবে আর আত্মসাৎ করবে। সেই লড়াইটা আমরা লড়েছিলাম। ওই সেই কথা তো তৃণমূল বলছে না, সেই কথা তো সিপিএমরা বলছে না, সেই কথা তো আইএসএফ বলছে না। তাহলে তাদের আর আমার মতো তফাৎ এই জায়গাটা। আমাদের দক্ষিণ 24 পরগনায় ট্রেন 9 বগি, এত ভিড়, লোক যেতে পারছে না। আমি সেই দীর্ঘকাল ধরে যে ট্রেন 12 বগি করতে হবে, একাধিকভাবে সোনারপুর থেকে শুরু করে ডিএম থেকে এডিএম থেকে মুখ্য মানে রেলমন্ত্রী পর্যন্ত দফায় দফায় নীতিশ কুমার, তারপরে আপনার লালু প্রসাদ যাদব, সকলেই আমাকে চেনে জানে। একাধিক লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে তারপরে ট্রেন 10 বগি হলো, 10 বগি থেকে 12 বগি হলো। তাহলে সেই লড়াইটা কার? হোসেন গাজীর লড়াইটা ছিল। স্টেশন থেকে ট্রেনে উঠতে গেলে 3 ফুট উঁচু নিচু, লাগাতার লোক পড়ছে মরছে, কেউ কোনো কারোর ভাবনা নেই। আমি বারবার ডেপুটেশন দিচ্ছি, আজ স্টেশন উঁচু হয়েছে, কার জন্য? আমার ব্যক্তি স্বার্থে না, মানুষ চলেছে। আবার বলতে পারি, আমফান, আয়লা, লাইলা যখন এরকম হয়, 2009 সালের 25শে মে লোকসভা নির্বাচন শেষ হচ্ছে, 2009 একদম 26শে মে দুপুরবেলা 12:30 আইলাইতে পুরো সব উড়ে যায়। একটাও তৃণমূল বা সিপিএম বা অন্য নেতারা বলতে পারবে না হোসেন গাজীর অবদান ছিল সেটা। গোসবা থেকে, কাকদ্বীপ থেকে, ডায়মন্ডহারবার থেকে অসংখ্য সিপিএমের মারবে পরের কথা, বিজেপির মারবে পরের কথা, আইএসএফের মারবে পরের কথা, নিজে নিজে খুন হয়ে মরে গেল, অসংখ্য মানুষের ঘর বাড়ি ভাঙচুর হলো।